যদি একটু পর্যালোচনা করেন, কতটা আসলে তৃপ্তির জায়গা আছে ব্যাটিং এর দিক থেকে?
আহ, অবশ্যই আমার মনে হয় যে খুব ভালো একটা সিরিজ গিয়েছে। সিরিজ জিতলে অবশ্যই কনফিডেন্স বাড়ে। তৃপ্তির জায়গায় যেটা বলবো যে আমরা যে যে এক্সপেরিমেন্টগুলো করেছিলাম করেছিলাম যে যে জিনিসগুলো আমাদের দেখার প্রয়োজন ছিল, যে আমরা ক্লোজ ম্যাচ জিতেছি, টপ অর্ডাররা একটা ম্যাচে খুব ভালো স্টার্ট দিয়েছে, আজকের ম্যাচ যদি দেখেন মিডল অর্ডারে একটু ব্যাটিং করার সুযোগ পেয়েছে। সো এরকম বেশ কিছু জায়গা আছে। রিশাদ পুরা সিরিজটাতে আমার মনে হয় খুব ভালো বোলিং করেছে। সো এরকম যদি চিন্তা করা যায় অবশ্যই অনেক পজিটিভ দিক আছে এবং আমরা যে জিনিসগুলো আশা করেছিলাম অলমোস্ট আমরা ওই জিনিসগুলোর কাছাকাছি যেতে পেরেছি।
তো ফ্যানদের হয়তো এখন মানে ব্যাটিং এর ক্ষেত্রে অনেক বেশি আশা হয়ে যায়, কারণ আইপিএল দেখে প্রতিদিন সন্ধ্যায় দুইশোর বেশি রান হচ্ছে, দুইটা করে সেঞ্চুরি হচ্ছে। মানে আপনি একটা মেসেজ দিতে চান যে অ্যাকচুয়ালি রিয়ালিটিটা কি, মানে এটা কি ওয়ার্ল্ড টি টোয়েন্টিতে আমরা এরকম দেখতে যাচ্ছি কিছু?
আমার তো মনে হয় না, কারণ আইপিএল যে উইকেটে হচ্ছে, আইপিএল এর সাথে ইন্টারন্যাশনাল মিলানো মিলানোই যাবে না। আমার মনে হয় লাস্ট ইয়ার পিএসএলেও এরকম দুইশো প্লাস রান হয়েছে, আড়াইশো রান হয়েছে। বাট ইন্টারন্যাশনাল আমার আমি যতটুকু জানি যে one sixty to one seventy five, one eighty, দুইশো রান যদি কোনো টিম করে এটা খুব ভালো একটা স্কোর এবং এটা সচরাচর রেগুলার কিন্তু দেখা যায় না। তো আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপে এরকমই রান হবে, এটা আমি এক্সপেক্ট করি ওয়ান সিক্সটি থেকে ওয়ান এইট্টির ভিতরেই থাকবে ভালো উইকেটে, এবং এই এই এর ভিতরেই বোলারদের ডিফেন্ড করতে হবে বা এর রানগুলো চেস করতে হবে। সো আইপিএল এর সাথে কম্পেয়ার করাটা কখনোই আমার মনে হয় না যুক্তিগত।
shanto, আহ, আপনার কি মনে হয় যে
আপনি এটা ওটা বন্ধ করেন।
ও আচ্ছা, আহ, আপনার কি মনে হয়, আমি ডিবিসি নিউজ, ডিবিসি নিউজ।
হ্যাঁ, আপনি কোন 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 ইয়েতে? হ্যাঁ, বিবিসি নিউজ। আপনার তো এটা জানা উচিত, আপনি এটা বন্ধ করে তারপর প্রশ্ন করেন।
ও আচ্ছা, সরি, খেয়াল ছিল না আর কি।
হ্যাঁ।
আহ, আপনার কি মনে হয় যে বিশ্বকাপের আগে একটা হার দরকার ছিল অন্তত নিজেদের ভুলগুলো বের করার জন্য বা দুর্বলতা নিয়ে আরো বেশি সিরিয়াস হওয়ার জন্য?
না, আমরা প্রতি ম্যাচেই সিরিয়াস ছিলাম। শুরু থেকে আজ পর্যন্ত যে কয়টা ম্যাচ খেললাম প্রত্যেকটা ম্যাচে সিরিয়াস ছিলাম, একটা ম্যাচও হারতে চাইনি এবং হারাটা দরকার ছিল না। ম্যাচ জিতলে ভালো লাগে। সো আজকে জিততে পারিনি, আমার মনে হয় ক্রেডিট জিম্বাবুয়েকে দিতে হবে, তারা ভালো ক্রিকেট খেলছে।
এত প্রিভিয়াস আমরা যেসব উইনিং ম্যাচগুলি দেখি, সেখানে আমাদের বোলারদের বেশ কন্ট্রিবিউশন থাকে এবং তারা সেই কন্ট্রিবিউশনের কারণে ম্যাক্সিমাম ম্যাচগুলি আসলে জিতে। তো লাস্ট ওয়ার্ল্ড কাপে আমরা বোলারদের যে এক্সপেকটেশন ছিল বোলারদের কাছ থেকে, সেই এক্সপেকটেশনটা পূরণ করতে পারেনি, আমরা ভালো রেজাল্ট করতে পারিনি। আপনার কি মনে হয় এবার আমেরিকা ওয়ার্ল্ড কাপে বা যেটা ওয়েস্ট ইন্ডিজ ওয়ার্ল্ড কাপে আমাদের বোলারদের কাছ থেকে সেই প্রত্যাশিত পারফরমেন্স পাবেন?
আলাদাভাবে আমি বোলার বা ব্যাটসম্যানকে আলাদা করতেই চাই না, কারণ আমাদের টিমটা এমন প্রত্যেকটা জায়গার কন্ট্রিবিউশন খুব ইম্পর্টেন্ট, বোলিং এবং ব্যাটিং। সো আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে চাইবো যে আমার বোলাররা প্রতিদিন টিমের হয়ে ভালো কিছু করুক, পাশাপাশি ব্যাটসম্যানরা যেন তাদের দায়িত্বটা ঠিকমতো পালন করে। সো এখানে আলাদাভাবে বাড়তি কোনো প্রেশার আমি বোলারদের দিতে চাই না বা বাড়তি কোনো প্রেশার আমি ব্যাটসম্যানদেরও দিতে চাই না।
আহ, shanto, আপনি বললেন যে বিভিন্ন বেশ কিছু জায়গায় উন্নতি হয়েছে। আমরা তারপর পাঁচটা ম্যাচে দেখলাম যে আমাদের হয়তো বা একশো সত্তর আশি বললেন, সেই রানটাও হয়নি সেভাবে, এবং চট্টগ্রামে খুব ভালো উইকেট ছিল, আহ, যেটা দেখে মনে হয়েছে প্রথম দুটো ম্যাচে। এখানে কি একটু অ্যাপ্রোচে, যেমন আমরা পাওয়ার প্লে দেখছি তেতাল্লিশ উনচল্লিশ, মানে এর মধ্যেই থাকছি আমরা, একটা ম্যাচে দুশো ছাপ্পান্ন হয়েছে। অ্যাপ্রোচটা কি এমন ছিল নাকি আমরা একটু মনে হচ্ছে যে নিজেদেরকে গুটিয়ে রাখছি, বা আমাদের প্ল্যানটা কি হতে পারে নেক্সট?
নর্মালি চিটাগাং খুব ভালো উইকেট থাকে, বাট এই বছর আমরা যখন এই পাঁচটা ম্যাচ খেললাম, তিনটা ম্যাচ চিটাগাংয়ে খেলেছিলাম, নতুন বলে ব্যাটিং করা সব থেকে চ্যালেঞ্জ ছিল। এটা হয়তো অনেকে বাইরে থেকে দেখলে মনে করবে যে চিটাগাংয়ের উইকেটে তো রান হয় অনেক, বাট এইবার আমরা যে তিনটা ম্যাচ খেলেছি নতুন বলে অনেক ডিফিকাল্ট ছিল ব্যাটিং করাটা। তার মধ্যে আমাদের সম্ভবত দুইটা ম্যাচ বৃষ্টির কারণে on and off on and off batting করা লাগছে, সো মোমেন্টামটাও কিন্তু ওইভাবে পাই নাই। এগুলো সব মনে হতে পারে এক্সকিউজ, বাট আমরা যেভাবে উইকেটটা অ্যাসেস করেছি বা ব্যাটসম্যানদের পুরো ফ্রিডম ছিল, ব্যাটসম্যানরা উইকেটটা রিড করে ওইভাবে ব্যাটিং করার চেষ্টা করেছে।
shanto, shakib al Hasan তো দুর্দান্ত বোলিং করছে, গত ম্যাচে চার উইকেট, আজকে ইকোনমি অসাধারণ, নয় নয় রান দিয়েছে চার ওভারে। তার বোলিং নিয়ে তো কোনো প্রশ্ন নেই, ব্যাটিংটা কিভাবে দেখছেন? কারণ তার চোখের একটা সমস্যার কথা উঠে এসেছে, তারপর তার হেড পজিশন, স্টান্স নিয়ে একটু পরিবর্তন দেখা যাচ্ছে। ব্যাটিংটা নিয়ে কনসার্ন কিনা? এখনো ব্যাটিং করছে দেখলাম সেন্টার উইকেটে। পাশাপাশি ঘরের মাঠে কি সে শেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলে ফেললো কিনা, কোনো আঁচ পেয়েছেন কিনা? দুটো প্রশ্ন।
হুম, না, শেষ টি টোয়েন্টি ম্যাচ খেললো কিনা এই বিষয়ে আমি জানি না, বাট তার ব্যাটিং নিয়ে আমাদের পুরো টিমের কোনো কনফিউশন বা সন্দেহ নাই। আমরা সবাই জানি উনি কতটা ক্যাপাবল এবং আমি খুবই কনফিডেন্ট যে সামনে যেই টুর্নামেন্টটা আছে এবং যে সিরিজটা আছে উনি ব্যাটিংয়ে টিমের হয়ে কন্ট্রিবিউট করবেন।
ক্যাপ্টেন, ওয়ার্ল্ড কাপের আগে যখন একটা সিরিজ থাকে নর্মালি সার্টেন কিছু জিনিস নিশ্চয়ই আপনারা ট্রাই করছেন। আপনি বললেন যে কয়েকটা জিনিস আপনারা উন্নতি বা কাছাকাছি আছেন, বাট ছোট ছোট কিছু ফেজ, যেমন আপনি পাওয়ার প্লেতে কিভাবে ব্যাটিং করতে চান, মিডল ওভারগুলোতে কিংবা উইকেট হারালে তারপরে কিভাবে সেটা কাউন্টার করতে চান বা খেলা কিভাবে শেষ করতে চান, বোলিংও বিভিন্ন ফেজে, সেগুলো কি আপনার টার্গেট কতটা ফুলফিল হয়েছে? ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট হলো আপনার নিজের ফর্ম বা ব্যাটিংটা আপনার টি টোয়েন্টির জন্য আপনার মনে হয় যে আপনি কতটা রেডি বা কতটা জাম্প দরকার এখানে?
যেটা বললাম যে কাছাকাছি দিক বলতে স্পিনাররা খুব ভালো বল করেছে, যখন বিশেষ করে রিশাদ খুবই ভালো বোলিং করেছে, শেখ মেহেদিও ভালো বোলিং করেছে, মাঝখানে ওকে ব্রেক দিয়ে তানভীরকে দুই ম্যাচ খেলানো হয়েছে, ও ভালো বল করেছে। সো ওভারঅল এই জিনিসগুলো ভালো ছিল। পাশাপাশি জাকের আলীর আজকের ইনিংসটা বা মাঝখানের একটা ইনিংস, ওখানে ও চেষ্টা করেছে ওর যতটুকু ও জানে ওটা ডেলিভার করা টিমের হয়ে। সেরকম ছোট ছোট বেশ কিছু জায়গা আছে যেটা আমার মনে হয় আমরা কাছাকাছি যেতে পেরেছি, বাট স্টিল এখানে তো অবশ্যই আরও ইমপ্রুভমেন্টের জায়গা আছে। বাট প্লেয়াররা সবাই কনফিডেন্ট। উইকেট আমি যেটা বললাম যে পুরো সিরিজে উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি ছিল না পুরো সিরিজে, সো ব্যাটসম্যানরা ওর মধ্যে দিয়ে চেষ্টা করেছে ভালো করার এবং উইকেটটা অ্যাসেস করে চেষ্টা করেছে ব্যাটিং করার। আমার পারফরমেন্স নিয়ে যেটা বলেন বললেন যে আমার এক্সপেকটেশন অনুযায়ী এই সিরিজটা হয়নি, বাট আমি আমার যে প্রসেস বা আমি আমার ব্যাটিং নিয়ে আমার স্কিল কীভাবে আমি ডেভেলপ করতে পারি এইগুলো নিয়ে কাজ করছি। এবং প্রত্যেকটা সিরিজ যে একটা ব্যাটসম্যানের ভালো যাবে এরকম কোনো কিছু না। সো এটা অলরেডি অতীত হয়ে গেছে, সামনে চিন্তা করছি ভালো কিছু হবে।
ক্যাপ্টেন, বলা হচ্ছিল যে ওয়ার্ল্ড কাপের আগে মানে এই ঘরের মাঠে সিরিজটা আপনাদের ওয়ার্ল্ড কাপের প্রিপারেশনের জন্য একটা ভালো একটা মানে দিক। তো সেখানে লাস্ট তিনটা ম্যাচ যদি আমরা দেখি, নয় রানের জয়, পাঁচ রানের জয় এবং আজকে একটা বড় হার, উইকেটটা আসে। তো আপনার আসলে কি মনে হয় কতটুকু প্রিপেয়ার আপনারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের?
আমি শুরুতে যেটা বললাম যে কয়েকটা ক্লোজ ম্যাচ আমরা জিতেছি, যেটা আমাদের দরকার ছিল, কারণ এই ধরনের ম্যাচ কিন্তু সামনে যেই সিরিজ বা টুর্নামেন্ট আছে এই ধরনের ম্যাচ কিন্তু আসবে। সো ওই সময় আমরা আমাদের প্ল্যানটা কীভাবে এক্সিকিউট করছি, বোলাররা কীভাবে তার প্ল্যানটা এক্সিকিউট করছে এবং ওই সময় আমরা কতটুকু কাম থাকছি, ওই জিনিসগুলোই কিন্তু আমরা প্র্যাকটিস করেছি। এবং আমার মনে হয় যে ক্লোজ ম্যাচগুলো যেগুলো আমরা খেলেছি, বলা যেতে পারে যে ওদের হাতে ম্যাচটা ছিল একটা সময়, বাট ওইখান থেকে আমরা যেভাবে কামব্যাক করে ম্যাচ জিতেছি এটা একটা পজিটিভ দিক। আমার মনে হয় এই জিনিসটা কাজে দিবে সামনে টুর্নামেন্টটাতে।
shanto, অধিনায়কত্ব কতটা উপভোগ করছেন? আর একটা হচ্ছে সিনিয়র খেলোয়াড় তো অনেকেই আছে, মানে সবচেয়ে বেশি কে আপনাকে সহযোগিতা করছে বা কার কাছ থেকে সহযোগিতা পাচ্ছেন?
না, এনজয় করছি এখন পর্যন্ত। ম্যাচ জিতলে তো ভালোই লাগে, সো সিরিজ জিতলাম, ভালো লাগছে এবং উপভোগ করছি। আলাদাভাবে কারো নাম মেনশন করতে চাই না, টিমের যেই যে কয় কতজন প্লেয়ার আছে সবাই কোচিং স্টাফ থেকে শুরু করে প্লেয়াররা সবাই সাপোর্ট করছে এবং সবাই চেষ্টা করে যে ছোট ছোট ফিডব্যাক দেওয়া।
ক্যাপ্টেন, প্রিপারেশন, এক্সপেরিমেন্ট সব কিছুই আসলে ডান, মানে আপনার চোখে এখন পর্যন্ত কনসার্নের জায়গাটা কি just before the World Cup?
Top অর্ডারে আমরা যদি আরেকটু ভালো ব্যাটিং করতে পারি তাহলে আমার মনে হয় যে টিমের জন্য ভালো হবে। মোমেন্টামটা খুব ইম্পর্টেন্ট, বাট পাশ তার পাশে এটাও বলবো যে যে উইকেটে খেললাম আমার মনে হয় যে এটা নিয়ে খুব বেশি চিন্তা না করে সামনে আমরা যেন চিন্তা করি, বাট এই জায়গাটা যদি আমরা ভালো স্টার্ট দিতে পারি সামনে টুর্নামেন্টে তাহলে টিমটা অনেক দূর আগানো থাকবে।
Asif.
shanto, গত বিশ্বকাপের আগে তৌফিক হৃদয়কে একটা প্লেসে Bangladesh টিম খেলিয়ে তারপর বিশ্বকাপে গিয়ে তার প্লেসটা অনেক মানে নাড়াচাড়া করছে। এবার বিশ্বকাপে গিয়ে Towhid Hridoy will play in his own usual place, নাকি আপনারা বলবেন যে এটা টি টোয়েন্টি খেলা, কোনো ফিক্সড প্লেস নাই?
না, নর্মালি একদম যে ফিক্স থাকবে সেটা আমি বলবো না, বাট আমাদের যেটা চেষ্টা থাকবে যার যার পছন্দের যে জায়গাটা বা যেখানে যেখানে যে ব্যাটিং করলে টিমের হেল্প হবে ওইটা চিন্তা করেই করা হবে। বাট একদম এমন বলবো না আমি যে অনেক বেশি প্রতিদিনই চেঞ্জ হবে, ডিপেন্ড করছে কন্ডিশন এবং অপোনেন্ট টিমের কি স্ট্রেংথ আছে না আছে ওটার উপরে ডিপেন্ড করে আমরা এগারো জনটা এবং ব্যাটিং অর্ডারটা সাজাবো।
Last two question.
shanto, আহ, আপনার লাস্ট দুইটা ম্যাচে নতুন একটা ওপেনিং প্লেয়ার ট্রাই করছেন, প্রথম ফোর্থ ম্যাচটাতে ভালো খেলছে তারা। তো লিটন দাস এই দুইটা ম্যাচে খেলেন নাই, এটা কি এমন যে আপনার নতুন একটা ওপেনিং প্লেয়ার বাজে দেখলেন নাকি লিটনের জন্য ম্যাচটা ক্লিয়ার যে এখন আর ফার্স্ট ইলেভেনে তার ফর্মের কারণে সে এখন আর নাই?
নতুন ওপেনার তো না, এনারা তো
মানে নতুন একটা ওপেনিং প্লেয়ার
কম্বিনেশন।
দুটি।
আচ্ছা, না, আমি যেটা একটু আগে বললাম যে এখানে কিন্তু আমরা সব কিছু ট্রাই করেছি এই সিরিজটাতে। সো এটাও একটা প্ল্যানে ছিল যে লিটনকে দুটা ম্যাচ ব্রেক দিয়ে, আর যে সৌম্য যেহেতু ইনজুরি ছিল, ও আসার পরে কীভাবে ও কাম ব্যাক করে, ওকেও ম্যাচটা দেওয়া দরকার ছিল। সো যে তিনজন ওপেন করলো এই সিরিজটাতে, তিনজনেরই পসিবিলিটিস আছে এগারো জনে থাকার। ওই সময় অপোনেন্টের উপরে ডিপেন্ড করে আসলে আমরা ওপেনিং প্লেয়ারটা সেট করব।
গত ম্যাচে তাসকিন ইনজুরিতে পড়েছিল, আপডেটটা কি বা কি অবস্থায়?
এখন পর্যন্ত আপডেট পাইনি, আমি যতটুকু জানি ভালো আছে। আসলে এটা ফিজিও এবং ডাক্তার ভালো ফিডব্যাক দিতে পারবে।
স্ক্যান হয়েছে,
স্ক্যানে গেছে? ও, স্ক্যানে গেছে।
স্ক্যান হয়ে গেছে বা
লাস্ট একটা কোশ্চেন, মানে ওয়ানডে বিশ্বকাপে দুটো ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, বাট এবার পুরোপুরি আপনার প্ল্যান করে গেছেন নিশ্চয়ই। একটা ফ্যাসিনেশন কাজ করে না, ছোটবেলা থেকে আন্ডার নাইনটিন খেলেছেন, সবকিছু মিলে স্বপ্ন পূরণ হওয়ার মতো দেশকে দারুণ কিছু দেওয়ারও নিশ্চয়ই ইচ্ছা আছে।
অবশ্যই আমার মনে হয় প্রথমত দেশের হয়ে প্রতিনিধিত্ব করা অনেক বড় একটা ব্যাপার। তার পাশাপাশি যদি ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে করতে পারি, অবশ্যই আমার জন্য অনেক এক্সাইটিং। আমি খুবই এক্সাইটেড এবং চেষ্টা করব যে আমার যতটুকু অ্যাবিলিটি আছে ওই অনুযায়ী ওইগুলো পুরোটা ডেলিভার করা এবং টিমকে ভালো কিছু উপহার দেওয়া।
সাধারণত টি টোয়েন্টি এবং ওয়ান ডে ব্যাটিং এর মধ্যে খুব একটা পার্থক্য করতে পারে না, মানে আমাদের যে ই থাকে বল বাই রান যেরকম থাকে কাছাকাছি থাকে, এটা কারণ কি আমরা টি টোয়েন্টি গেমটাকে কি প্রপারলি ধরতে পারি না?
আমার কাছে সেটা মনে হয় না, কারণ আমাদের দেশে স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হয়, strike rate strike rate but জিনিসটা হলো যে আমরা কিন্তু আপনি যদি চিন্তা করেন রিসেন্টলি আমরা ভালো উইকেটে খেলা শুরু করেছি। শ্রীলঙ্কার সাথে যেই টি টোয়েন্টি সিরিজটা খেললাম ওই উইকেটে আমরা ভালো উইকেটে খেলেছি। বাট এই জিনিসটা সময় দিতে হবে। আমরা যদি লম্বা সময় ধরে ভালো উইকেটে খেলা শুরু করি, ছয় মাস, এক বছর, দুই বছর, তারপর আপনি দেখবেন যে প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। এটা শুধুমাত্র ইন্টারন্যাশনাল ক্রিকেটে হলে হবে না, পাশাপাশি যে আমরা বিপিএল খেলি ওই জায়গাতেও ভালো উইকেটে খেলতে হবে অনেক লম্বা সময় ধরে, তারপরে আপনি এই ডিফারেন্সটা দেখতে পাবেন।
লাস্ট ওয়ান ওকে শেষ।
এটা একটা লাস্ট এই হারটা কি রিয়ালিটি চেক কিনা Bangladesh এর জন্য?
করো করো হ্যাঁ।
Because আপনার চারটা ম্যাচ চারটা হারলেন।
বুঝি নাই।
রিয়েলিটি চেক এই
রিয়েলিটি চেক কিনা,
লাস্ট গেমটা যে হারলেন, এটা রিয়ালিটি চেক কিনা, আপনার বাস্তবতা ফুটে উঠলো কিনা?
এই
না, আমার কাছে মনে হয় না। আমার মনে হয় যে শুরুতে আমরা যেভাবে ব্যাটিং করেছি, তারপরে আবার যেভাবে কামব্যাক করলাম, শুরুটা আমাদের ভালো হয়নি, তারপরে যেভাবে কামব্যাক করেছে আমার মনে হয় আমরা খুব ভালো ক্যারেক্টার শো করেছি। যে রানটা করেছিলাম এই উইকেটের জন্য এটা এনাফ ছিল, বাট আমরা আজকে বোলিংটা ভালো করিনি, পাশাপাশি ফিল্ডিংয়েও একটু সফট ছিলাম কিছু কিছু জায়গায়। সো জিনিসগুলো হলে দেখা যেত যে ম্যাচটা আমরা জিততে পারতাম। পাশাপাশি যেটা বলতে চাই, রাজা এবং যে ব্যাটসম্যানটা রান করলো, দুটা ব্যাটসম্যানই খুব দারুণ ব্যাটিং করেছে, কোনো সুযোগই দেয়নি। সো ক্রেডিট তাদের দিতেই হবে। Thank you.